আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্য আপনারা একটা বাগান দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমের বাগান। আসলে একটা কথা বলে কি, এই বাগানের নাম শুনলে অনেকে দেখা যাচ্ছে ভয় করতো এক সময়। এখন এই বাগান দেখেছেন, গাছ সব শুকে যাচ্ছে, সব পাতা ঝরে গেছে, গাছ আম নেই। যে পরিমাণে রোদ তাপমাত্রাতে দেখা যাচ্ছে মোল টিকে নেই। যাই হোক না কেন, ওটা কোনো কথা না। কথা হচ্ছে এই বাগানে দিনের বেলায় ঢুকতে ভয় লাগতো, বিশেষ করে আমরা যখন ছোটো ছিলাম বা নাম শুনলে দেখা যাচ্ছে অমুকের বাগান, তাহলে ওরে বাবা, দিনে দুপুরে মানুষ থাক মানে মানুষ জবাই করতো। হ্যাঁ, মানে এরকম এর আগে ঘটেছে যে সব কিছু জঙ্গল। এই নিচে হচ্ছে আপনার ভৈরব নদী। ওই যে মাটি যখন খনন করছে, ভৈরব নদী যখন খনন করেছে তখন দেখা যাচ্ছে ওই মাটিগুলো এখানে ফেলেছে। যাই হোক, ওটা কোনো কথা না। কথা হচ্ছে যে এখন পরিবেশ আর 10 বছর আগে যে পরিবেশটা ছিল সেটা অনেকটা চিত্রটা পাল্টে গেছে। এখন দেখা যাচ্ছে বাগানে সব গাছগুলো সব মরে যাচ্ছে, দেখা যাচ্ছে বাগান আর বাগান থাকবে না। বাগানগুলো দেখা যাচ্ছে গাছে যদি মোল না হয়, দেখা যাচ্ছে পালসি না বেরোয়, তখন দেখা যাচ্ছে গাছগুলো কেটে ফেলবে। এতে করে দেখা যাচ্ছে আবার ফের পুনরায় সে জমি জমি দেখা যাচ্ছে ফাঁকা হয়ে যাবে, আবার ফের গাছ লাগাবে। তো একটা কথা বলতে কি, তো সেই বাগান মানে এক সময় যত পরিমাণ ভয়ঙ্কর ছিল বাগানগুলো, মানে সেটা এখন আর নেই। যাই হোক, আমি এসেছিলাম আমার একটা কাজে কাজে দেখি ঘুরতে ঘুরতে এসে দেখি তিনি বাগানে আম এসছে কেন, যেহেতু ফজলি গাছ আছে, আম তো গাছে নাই বললেই চলে। তো দু একটা গাছে দু একটা দুটো আম ধরেছে। তো হামখারা বাগান, এটা হচ্ছে হামখারা বাগান, যেটা দিনে দুপুরে মানুষ কাটতো। যাই হোক, আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আর ভৈরব নদীর সামনে একটা আরেকটা ভিডিও আসবে, ভালো লেগেছে সবাইকে।